আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। প্রবাসী জাতীয় কমিটি। আচ্ছা, এই প্রবাসী জাতীয় এই কমিটিতে যদি আসলেই বানানো হয় তাহলে এই কমিটি থেকে আমরা প্রবাসীরা কি কি বেনিফিট পেতে পারি আপনি কি জানেন? বর্তমান আমাদের বাংলাদেশে কিন্তু আপনার ট্রেন্ডিংয়ে চলতেছে এই কমিটি, তাই না? জাতীয় নাগরিক কমিটি, অমুক কমিটি, তুমুক কমিটি, নানান কমিটি ভাই। এই কমিটির মাধ্যমে তারা কি মানুষ কিন্তু তারা মনে করেন একই, কিন্তু তারা কমিটি করে কি গ্রুপটা ভাগ করে একটা ভালো একটা মনে করেন আসলে ফন্দি তৈরি করছে, যাতে তাদের যে মনে করেন কিভাবে তাদের নানান আপনার বাজেট বা টেন্ডারগুলো পাস করানো যায় বা আদার্স যে একটা ফান্ড যাতে তাদের এই কমিটিতে আসে, হ্যাঁ, বা এই কমিটির যে মনে করেন মানুষগুলো আছে, হ্যাঁ, তারা যাতে একটা সুযোগ সুবিধা পেতে পারে বা আদার্স মানুষের যাতে সাহায্য করতে পারে। তো আমরা প্রবাসীরা কেন পারি না বলেন? হ্যাঁ, আমরা সকল প্রবাসীরা মিলে একটা কমিটি তৈরি করব, যে কমিটিতে শুধু আমাদের প্রবাসীদেরকে নিয়ে কাজ করা হবে, অন্য কোনো কিচ্ছু না, অনলি প্রবাসী। সেটা হবে প্রবাসী জাতীয় কমিটি। এই কমিটিতে কার কোন সমস্যা, কে কোন দেশে কোন সমস্যায় আছে, সেই সমস্যাটাই হচ্ছে উল্লেখ করবে। কেমন একটা কি সার্ভিস দেওয়া হবে তাকে, যাতে সরকারের কাছে আমরা সেটা ভালোভাবে উপস্থাপনা করতে পারি আমাদের ভালোর দিক দিয়ে। কেননা আমরা যদি ভাই এখন পর্যন্ত আমরা যদি এক না হই, আমাদের যে দাবিগুলো আছে, বিশেষ করে এর ভিতরে একটা দাবি হচ্ছে, অন্যতম দাবি হচ্ছে আপনার পেনশন। আমরা যদি কমিটি তৈরি করি, আমাদের এই পেনশনের ক্ষেত্রে ভাই অনেক অনেক হেল্পফুল হবে যদি আমরা সকল প্রবাসীরা এক হয়ে একটা কমিটি তৈরি করি। এই কমিটির মাধ্যমে এখন অনেকেই অনেক বুদ্ধিজীবী ভাই গর্তে থেকে বেরোয় বলবেন যে ভাই আপনারা এলা বাদ দেন, আপনারা শুরু করলেন এই কমিটি নিয়ে, ভাই উপায় নাই তো, বাধ্য হইলাম, বুঝছেন, আলটিমেটলি মনে করেন বাধ্য হইলাম এই কমিটি তৈরি করার জন্য। কেন করবো না বলেন? এক একজন সমন্বয়ক তারা প্রতিনিয়ত পুলিশের দায়িত্ব পালন করতেছে, অমুকের দায়িত্ব পালন করতেছে, তমুকের দায়িত্ব পালন করতেছে, একের পর এক তারা দাবিগুলো মনে করেন করতেছে, একটার পর একটা মনে করেন আবার কি নতুন করে কমিটি মনে করেন বানাইতেছে, যাতে বাংলাদেশের মানুষকে বোকা চৌধুরী বানাইতে পারে এবং তারা কি একটা ভালো একটা সুযোগ সুবিধা নিতে পারে, আরো ভালো সুযোগ সুবিধা নিতে পারে। তাদের একটা কমিটিতে ফান্ড আসে ভাই, টাকা আসে। মানুষ কি এতই বোকা চৌধুরী আমাকে বলেন? তারা যদি পারে আমরা কেন পারবো না? দেশটা কি তারা একা স্বাধীন করছে? আমরা প্রবাসীরাও শুরু ছিলাম অন্যতম, হ্যাঁ, রেমিটেন্সের মাধ্যমে। ভাই একটা কথা কি জানেন, জীবনে টাকার থেকে বড় মায়ের আর জীবনে মনে করেন কিছু হয় না।
মনে করেন সব কিছুই মনে করেন আপনি পারবেন যদি মনে করেন আপনার পকেটে টাকা থাকে, কেমন? আর আপনার কাছে যদি মনে করেন টাকার জোর না থাকে তাহলে আপনি কিছুই করতে পারবেন না। তো টাকার জোর হচ্ছে ভাই পৃথিবীতে বর্তমান হচ্ছে সবচেয়ে বড় জোর, এটা মাথায় রেখেন। আর সেইটা বন্ধ করে আমরা প্রবাসীরা কিন্তু এই বিজয়ের কিন্তু মনে করেন অন্যতম একটা ভূমিকা ছিল প্রতিটা প্রবাসীর, তাই না ভাই? আমরা এই কমিটিটা তৈরি করব এর জন্য যাতে আমাদের প্রবাসীদের এই কপাল পোড়া এই প্রবাসীদের যাতে কথাগুলা মনে করেন গ্রহণযোগ্য হয় এবং ওয়েটফুল হয়, তাদের কথাগুলো যাতে ফেলে দিতে না পারে, এর জন্যই হচ্ছে এই কমিটি তৈরি করব, যাতে আমাদের এই পেনশনের দাবি, অন্যতম দাবি হচ্ছে পেনশন, এটা নিয়ে বা আদার্স যে সুযোগ সুবিধা আছে সেটা যাতে প্রতিটা প্রবাসীর ফ্যামিলি এবং প্রতিটা প্রবাসী যাতে পায়, এর জন্যই হচ্ছে এই কমিটি। কারণ ভাই দিন শেষে গিয়ে একটা কথা কি জানেন, আপনারা যে যাই বলেন আপনাদের সবার এই ইচ্ছে, সবার মনের আশাই কিন্তু পূরণ হয়, কিন্তু আমাদের প্রবাসীদের মনের আশা কিন্তু ভাই পূরণ হয় না, বুঝছেন? আমাদের প্রবাসীদেরকে নিয়ে কেউ কথা বলারও মনে করেন প্রয়োজন মনে করে না। ওই যে একটা কথা বলেন না যে প্রবাসীদের কেউ তৃতীয় ব্যক্তি হিসাবে দেখবেন না, দেখেন আলটিমেটলি আমাদের তৃতীয় ব্যক্তি হিসাবেই দেখে। ওই যে মনে করেন এই মিডিয়ার সামনে দুই চারটা মনে করেন আমাদের প্রবাসীদের নিয়ে মনে করেন কথা বইলা তারপরে শেষ, তারপরে ভাই আর কোনো খোঁজ খবর থাকে না, বুঝতে পারছেন? তারপরে কি আমাদের আর কোনো খোঁজ খবর থাকে না। এটা কেন বলেন? আমরা কি বাংলাদেশের নাগরিক না? আমরা কি দেশের উন্নয়নের দিক দিয়ে আমরা কি একটা বড় ধরনের একটা কি সহযোগিতা আমরা দেশকে করি না? করি তো। তাহলে আমরা কেন প্রতিনিয়ত মনে করেন সরকারের সুযোগ সুবিধা হতে আমরা বঞ্চিত থাকবো বলেন? এটা কোন যুক্তিতে ভাই বলেন তো? আপনারা অনেকেই বলবেন যে সরকারি চাকরি, আমি গত 3 দিন আগে একটা ভিডিওতে কিন্তু বলছিলাম যে দেখেন একজন সরকারি যারা নাকি চাকরি করে, সরকারি চাকরি করে, তারা পড়াশোনা করে হচ্ছে সরকারি চাকরির জন্য, আর সেই প্রবাসীরাই সরকারকে বাঁচানোর জন্য হচ্ছে মনে করেন প্রবাসী আসে বা দেশে মনে করেন আপনার রেমিটেন্স পাঠায়। এই হচ্ছে আপনাদের আমাদের ভিতরে তফাৎ। যেই প্রবাসীরা সরকারকে বাঁচানোর জন্য, নিজের দেশকে বাঁচানোর জন্য এত ত্যাগ, হ্যাঁ, এত কষ্ট, এত কিছু করে ভাই, সেই প্রবাসীরা কেন মনে করেন প্রতিনিয়ত তাদের এই দাবিগুলা মনে করেন আসলে এভাবেই মনে করেন ঝুলে থাকবে? আমাকে বলেন তো এটা কোন যুক্তিতে ভাই, কোন দেশে আছে এটা বলেন? আমাদের বাংলাদেশে ভাই, আমরা আমাদের বাঙালিদের একটা সমস্যা কি জানেন? আমাদের একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা একজনের ভালো আর একজনের দেখতে পারি না। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় একটা সমস্যা। ওই যে আমাদের জাতীয় একটা খেলা আছে না ভাই, কাবাডি খেলা, একজন যদি যায় 10 জনে মনে করেন টাইনা ধরবো পিছন থেকে, তো আমাদের হচ্ছে মনে করেন বর্তমান একই অবস্থা, বুঝতে পারছেন? আর এর ভিতরে কি জানেন, আমরা প্রবাসীরা সবার চোখের আড়ালে তো আমাদেরকে তো দেখা যায় না, বুঝতে পারছেন? আমাদের তো দেখা যায় না, চোখের আড়ালে থাকলে মানুষ এমনিতেই ভুলে যায়, বুঝতে পারছেন? এই হচ্ছে বিষয়টা। তাই আমরা চোখের আড়ালে থেকেও আমরা একটা কমিটি তৈরি করতে চাই, যে কমিটির মাধ্যমে আমাদের দাবিগুলা, আমাদের সমস্ত কিছু, প্রতিটা প্রবাসীর কথা শোনা হবে, প্রতিটা ব্যক্তির কথা শোনা হবে, যাতে আমাদের এই দাবিগুলা যাতে মনে করেন স্বয়ং সম্পূর্ণ হয় এবং আমরা যাতে ভালো একটা সার্ভিস পাই। সেটার ক্ষেত্রে হচ্ছে এই কমিটি। এই কমিটি অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রতিটা প্রবাসীর জন্য। কারণ দিন শেষে কি জানেন, আমাদের প্রবাসীদেরকে নিয়ে কথা বলার মতো কোনো মানুষ নাই। আপনি যার কথাই বলেন, আসিফ নজরুল স্যারের কথা বলেন, অমুকের কথা বলেন, তমুকের কথা বলেন, ভাই যার কথাই বলেন, দিন শেষে যার যার তার তার। ওই যে 2-4 দিন বলবো, 2-4 দিন বলবো প্রবাসীদের মনে করেন মন আপনার জোগাড় করার জন্য, তারপর জানেন কি বলে, আরে প্রবাসী থাকে ওরা কি এত কিছু বোঝে, বইলা দিছ বাস, এই আনন্দ নিয়ে বুকের মধ্যে নিয়ে আরো 10 বছর কাটাই দিব। হ্যাঁ, 10 বছর পরে আরো একটা মনে করেন বক্তৃতা, এই আরো একটা বক্তৃতা দিব, মাঝখানে বলবো যে এটা নিয়ে কাজ চলতেছে, অতি দ্রুত আপনাদেরকে এই সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে। এমনিতেই এমনিতেই মনে করেন চলে যায়। আজ পর্যন্ত কোনো প্রবাসী কোনো ফিডব্যাক পাইছে? ব্যাংকের লোন নিতে গেলে পাইছে? হ্যাঁ, তো এইটাই আমাদেরকে ভাই কি জানেন, ওই যে কুত্তারে যেমন রুটি সুঙ্গায় সুঙ্গায় মনে করেন নিয়ে আসে না, এমন আমাদেরকেও সুঙ্গায় সুঙ্গায় নিয়ে আসে আমাদের রেমিটেন্স, কিন্তু আমাদের কোনো ভ্যালু নাই। প্রবাসীদের নোটটা ভাল লাগে, কিন্তু প্রবাসীদের ভাল লাগে না। <laughs> এটাই বাস্তব কথা ভাই, বুঝছেন? আমাদের নোটটা ভাল লাগে, কিন্তু আমরা যে সরকারের কাছ থেকে একটা সুযোগ সুবিধা নিব, সেটা তারা দিতে নারাজ, তারা দিবে না। এটাই বাস্তবতা ভাই। তাই আমি সকল প্রবাসীর উদ্দেশ্যে বলতাছি, দেখেন আমাদের এই কমিটিটা তৈরি করা অত্যন্ত জরুরি। কারণ ভাই যে যেমনে পারতাছে তাদের ইচ্ছা পূরণ করতেছে কি নিনজা টেকনিকের মাধ্যমে, কমিটির মাধ্যমে ভাই একটা সংগঠন তৈরি করতেছে। এত মানুষের ভিতরে মনে করেন এই কমিটি, অমুক কমিটি, এটা কি একটা টেকনিক, টেকনিক, টেকনিক বোঝেন, টেকনিক, যাতে মানুষের চোখে না ভাসে। আরে না, ওই যে একটা কমিটি, ওই যে একটা কমিটি, অমুক সংগঠন, এটার মাধ্যমে হচ্ছে কি একটা ফান্ড, একটা টাকা নিয়ে আসার মনে করেন ফন্দি। এটা বুঝতে হবে আপনাকে। পলিটিক্স অনেক কঠিন, আর যদি বোঝেন তাহলে খুবই সিম্পল। তো আমি আমার সকল প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে জাস্ট একটা কথাই বলবো, সেটা হচ্ছে ভাই, আপনি যদি আপনার দাবি চান তাহলে আপনাকে নিজ জায়গায় থেকে রেমিটেন্সটা বন্ধ করতে হবে এবং আপনাকে একতাপূর্ণ হতে হবে। যদি আপনি একতাপূর্ণ না হন তাহলে আপনি কখনোই এই পেনশন পাবেন না, বুঝছেন? আপনি যদি চান আপনি ভবিষ্যতে ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে, হ্যাঁ, আপনি কারো কাছে হাত পাতবেন না, সমাজে একটা ভালো একটা স্থান হবে, আপনার সন্তানাদির একটা সমাজে একটা ভালো একটা স্থান হবে, ভালো স্কুলে পড়াশোনা করাইতে পারবেন, তাহলে আপনাকে এই পেনশন দাবি করতে হবে। আর যদি আপনি না চান যে না সারা জীবন কামলা দিয়ে আইসি, আমার পরিবারও কামলা দিয়ে যাইবো, আমার সন্তানাদি মানুষের উষ্টা খাইয়ে যাবো, বা আমিও সারা জীবন মানুষের কথা শোনা যাবো, বা ওই দেশে যায় আনাজ তরকারি দোকান দেবো, মুদি দোকান দেবো, তাহলে ভাই আপনি এই পেনশনের দাবি কইরেন না, কেমন? তাহলে হচ্ছে আপনার জন্য। আমি বিশ্বাস করি এটা বোঝার সক্ষমতা আপনাদের আছে এবং আপনারা সেটা জানাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।